ওরে আমি মুর্শিদ চাঁদের ভিখারি, প্রাণের মুর্শিদ বানাইল দেশান্তরী। ওরে মুর্শিদ জানতাম যদি তোমার প্রেমে এত গোজালা, মন দিতাম না কইরায়া আমার প্রাণ তালা। কথা বলেন ঠিক কিনা? এখন যারে দারে গরিরে দয়াল, প্রাণ কলঙ্কের জালইয়া, প্রাণের মুর্শিদ বানাইল দেশান্তরী। ওই আমি মুর্শিদ প্রেমের ভিখারি, প্রাণের মুর্শিদ বানাইল দেশান্তরী। চলবো নিও বাবা, চলতো নি? কেমনে চলে হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবী যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করছি, কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একখানা আয়াত কি তেলাওয়াত করছি, সে আয়াতটা নিরপেক্ষে একটু আলোচনা করব। বাজান আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার দয়াল নবী, মায়ার নবীকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, নবুয়তের দরজা বন্ধ, ঠিক কিনা? নবীর পরে নবী আসবে? আর কোন নবী আসবে না। আমার নবী হইল রহমাতাল লিল আলামিন, আমার নূরের নবী, মায়ের নবী। আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, কারবালার ময়দান থেকে দুইটা পার্ট হয়ে গেছে, একটা হইল ইয়াজিদি মুসলমান, আরেকটা হইল হুসাইনি মুসলমান। এজিদ মার্কা মুসলমান যারা, তারা একদিকে আউলাদের রাসূলের গলার মধ্যে ছুরি চালায়, আর একদিক দিয়ে কইতাছে জুমার নামাজের টাইম হইতাছে, তাড়াতাড়ি গিয়ে মসজিদে আজান দাও। কথা বলেন ঠিক কিনা? আবার হুসাইনি মুসলমানরা হুসাইনি প্রেম অন্তরে ধারণ করে বুকের মধ্যে তীর নিয়েও নামাজের মুসল্লা সারে নাই। কথা বলেন ঠিক কিনা? আবার এক ধরনের মুসলমান আছে হুসাইনকে কষ্ট দিয়া দেখবেন জুমার খুতবার মধ্যে নবীর আহলে বয়াতের নাম নিচ্ছে। আবার দেখবেন আরেক ধরনের হুসাইনি প্রেমিক মুসলমান আছে যারা হুসাইনকে ভালোবাসে, জীবন দিয়া হইলেও হুসাইনের মহব্বতে খুতবা পড়তেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি জানতে চাই বাজান আমার, আজ থেকে আমরা ওই কারবালার ময়দান থেকে দুই পাঠ, আমরা কি এজিদি মুসলমান হয়ে থাকতে চাই না হুসাইনি মুসলমান হয়ে থাকতে চাই? হাত তুলে বলো, এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? আমরা সবাই হুসাইনি মুসলমান হয়ে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? বাজান আমার, যেই আমরা নামাজ পড়ি, এই নামাজ আসমানে আমার নবীর নাম কি? আহমদ। নবীর নাম কি? জমিনে নবীর নাম কি?
মোহাম্মদ। নবীর নাম কি? এই আহমদ নামের ভিতরে আমার আল্লাহ নামাজ ঢুকাই দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আহমদ নামের ভিতরে আমার আল্লাহ কি ঢুকাই দিছে? নামাজ ঢুকিয়ে দিছে। মানে আহমদ নামের ভিতরে কিভাবে নামাজ ঢুকাই দিছে আপনারা দেখাইতাম নি একটু। দেখতে রাজি আছেন? রাজি আছেন? খারাপ লাগতেছে? একটা খাতা কলম থাকলে ভালোই তো, আমাকে দিলে দেখাইতাম, আমি একবার প্র্যাকটিক্যাল দেখাই যাইতাম। একটা খাতা কলম, আয় কলম, মাশাআল্লাহ কলম পাইয়া গেছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ছোট একটা ইয়ে আছে, আমি লেখা সুযোগ পাইতেছি না, আমি একটু বড় করে লিখি। আহমদ, হুজুর হয়েছে নি? আহমদ কি লিখছি? আহমদ। আহমদ লিখতে কয়টা হরফ লাগে? কয়টা? কয়টা? আহমদ লিখতে ষাটটা হরফ লাগে। এখানে আমি লিখছি আলিফ হা মিম দাল, ঠিক আছে না মাস্টার সাহেব? আলিফ হা মিম দাল। এখানে আহমদ লিখতে চারটে হরফ। এখন আমি এই আহমদ নামের ভিতরে কিভাবে নামাজ আপনারা দেখবেন, দেখাই দিচ্ছি, পরে আবার কইবেন হুজুরে কইয়া গেছে কি তা দেখাই গেল না। প্রথমে আহমদের প্রথম কি আছে? আলিফ। প্রথমে কি আছে? আলিফ। আমি হুজুর ইমাম সাহেব সবাই আমরা মসজিদে দাঁড়াই, কিভাবে দাঁড়াই? আলিফের মতো দাঁড়াই কিনা? দাঁড়াই কিনা বলেন? সোজা দাঁড়াইলাম, কি এর মতো দাঁড়াইলাম? কি এর মতো? আল্লাহু আকবার, কি এর মতো? আলিফের মতো দাঁড়াইলাম। তারপর আসুন হা, হাটার মাথা রয়েছে এরকম বেঁকা, আমি দেখাচ্ছি আপনাদেরকে লেখাইয়া, বড় হইরা দেই হুজুর, ঠিক আছে নি? হার মাথার মাথার এরকম বেঁকা নিরে, যারা আরবি ফরইন, হার মাথার এরকম বাঁকা, এই হাটা আছে। আপনি যখন রুকুর মধ্যে যাবেন, আপনি দেখেন তো আমি হার মতো যাই, হার মতো বেঁকা হয়নি, দেখেন আল্লাহু আকবার, হয়েছে নি? হয়েছে নি? আলিফ হা, তারপরে কি মিম, তারপরে কি মিম। মিমের মাথাটা এরকম বাঁকা থাকে নি হুজুর? মিমের মাথাটা এরকম বাঁকা থাকে। তা আমি যখন সেজদার মধ্যে যাব, আমি যখন বসলাম, বসার পরে আমি যখন সেজদায় যাব, আপনারা দেখেন আল্লাহু আকবার, দেখেন তো হয় কিনা মিমের মতো হয় কিনা? আলিফ হা মিম পাইছি কিনা? পাইছি কিনা? পাইছি। এবার আমি বসি, আপনি দেখবেন আমি বসুন বৈঠকে বসি, দেখেন ডালটা হইছে এরকম বাঁকা, ডালটা এরকম বাঁকা, দেখেন এরকম বাঁকা ডাল। আমি যখন বৈঠকে বসি দেখেন তো আমার ডালের মতো হয় কিনা? হয়েছে নি? হয়েছে নি? পাইছি নি? আহমদ নামের ভিতরে কি? আহমদ নামের ভিতরে কি নামাজ আইছে নি? এই জন্য তো কই পাগলাই তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। আরে তুমি হুজুর নামাজ পাইছো, এই নামাজের ভিতরে কি তুমি আমার নবীরে বাদ দিয়া নামাজ পড়তে চাও? আমার আল্লাহ কই বন্ধু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তোমারে আমি আল্লাহ কত মহব্বত করি, কত ভালোবাসি। বাজান রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, যারা আমার বন্ধুরে বাদ দিয়া নামাজ পড়তে যাও, হজ পড়তে যাও, হজ করতে যাও, যাকাত দিতে যাও, তাসবিহ তাহলিল করতে যাও, তাহাজ্জুদ পড়তে যাও, আমার আল্লাহ কয় হাকিকতে ওই নামাজের ভিতরে আমি আমার বন্ধুরকে ঢুকাইয়া দিলাম। হাত তুলে আল্লাহু আকবার। পাইছেননি বাবা? কেউ বুকাই দেখ হইতে পারতেন না, কোনো হুজুরের ভাবে দেখাইছে, হইতে পারবাই এইভাবে তারাই দেখাইছে কোন জায়গার মধ্যে এখানে আইয়া? জি না, দূর বেটা বাংলাদেশ করে আমি আপনাদের এলাকার কথা বলতেছি, আমি তো ছোট আলেম, হাকিকতের ওয়াজ করতেছি, খারাপ লাগতেছে বাবা? আবার একটু সামনে যাবো, আমি দেখছি অনেকে দাঁড়িয়ে আছেন, বসেন না বাবা, প্রেম যেহেতু করতেছি একসাথে ফ্যান্ডেলে বই করি না, কথা বলেন ঠিক না? মৌলার সাথে প্রেম যেহেতু করতেছি, ওই জান্নাতের বাগানে এক লোকে প্রেম করতে মজা লাগে, ঠিক না বলেন? আরে নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, কথা বলেন ঠিক কিনা? বাদান আমার নবুয়তের দরজা বন্ধ, আপনাদেরকে যে আয়াত পড়ছি সবাই এই আয়াত পড়ে, বেলায়তের দরজা হইল কিয়ামত পদ পর্যন্ত খোলা। আল বেলায়াত জিলদুল নবুয়ত, বেলায়ত হইল নবুয়তের ছায়া মোবারক। আপনাদের ফিন্দন আসিল দুতি, এই দুতি করলাম আল্লাহর ওলিরা পরাইছে লুঙ্গি, ঠিক কিনা? বাবা শাহজালাল যদি এই বাংলাদেশে না আসতেন তাইলে কখনোই আমরা মুসলমান হইতাম না, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, ও আমার বিশাউরার আমার বাবারা, যুবক ভাইয়েরা, এখন উত্তরটা দিবেন বাজান, আমরা যেই জায়গার মধ্যে বসে আছি রে বাবা, আল্লাহর ওলি দেখি কি দেখে না? জোরে বলেন, দেখি কি দেখে না? এখন বলবেন হুজুর গো দলিল দেন, দলিল দেন। দলিল ছাড়া আমরা বিছাউরার মানুষরা বুঝি না। দলিল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা তাওবার একশত পাঁচ নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিতেছেন, ওয়া কুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে বিশাল জমিনের মধ্যে ওয়াকুল আমালু, তোমরা যে আমল সমূহ করো, এই এদিকে মনোযোগ, ফাসায়ারাল্লাহ, আমার আল্লাহ তোমাদের আমল দেখে, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি আল্লাহ শুধু একলা না, ওয়া রাসূলুহু, আমার যে বন্ধু আছে গো, আমার বন্ধুও তোমাদের আমল সমূহ দেখে। আমার আল্লাহ কয়, শুধু আমার বন্ধু দেখে না, ওয়াল মুমিনুন, আমার যে মুমিন বান্দারা আছে রে, আল্লাহর যে ওলিরা রয়েছে, বাবা শাহজালাল রয়েছে, বাবা শাহপরান রয়েছে, নাসিরউদ্দিন শিফা হোসালার রয়েছে, গেসুদার আসকাল্লা রয়েছে, বাবা শাহ সুলেমান ফতেহ গাজী আল বাগদাদি রয়েছে, যত আমার মাহবুব বান্দা আছে গো, সমস্ত মাহবুব বান্দারা তোমাদের আমলগুলা দেখে জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জুড়ে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলি তাইলে ক্ষমতা আছে না নাই? আমি দলিল ভিত্তিক আলোচনা করতেছি, কাহিনী তো বহুত রয়েছে, আগে জানতে হবে আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ কতটুকু পাওয়ারে দিয়েছে। বাজান আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। এবার কোরআন থেকে জানলাম, এবার হাদিস থেকে জানার দরকার আছে কিনা? আমি দলিলের বাইরে বলতেছি, এবার হাদিস থেকে জানার দরকার আছে রে বাবা। হাদিস থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, একটু গভীর মনোযোগ। যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে তারা গুগল ক্রোমো গিয়া একটা হাদিস লিখবেন, বুখারী শরীফ ছয় হাজার আটান্ন নম্বর হাদিস। কয় হাজার? ছয় হাজার আটান্ন নম্বর হাদিস গুগল ক্রোমো গিয়া লিখবেন। লেখার সাথে সাথে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক একটা অনুবাদ চলে আসবে। ওই অনুবাদটা আপনি একটু খুললা পড়বেন, কি লেখা আছে। আমি আরবিটা একটু পড়তেছি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বালা মান আদানি ওলিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবে ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাদতু আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু কুনতু সামিয়াহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইবশিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইবতিশু বিহা ওয়া রিজালাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি বিউতিয়ান্নাহু রাওয়াহুল বুখারী। চিল্লায়া কি একটিবার আল্লাহু আকবার বলা যায় না? আর একটু জবান ছেড়ে উচ্চ আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। বন্ধু, আহা, কি মজার কথা, দলিল শুনতে খারাপ লাগে আপনারা? দেখেন আল্লাহর ওলির কত পাওয়ার। কেন আমরা ওলির দরবারে যাই, কেন শাহজালালের দরবারে যাই, কেন শাহ পরানের দরবারে যাই? আল্লাহর ওলিরা কি করতে পারে? আরে বুখারীর হাদিস, কোন বাবার বেটা আছে এই হাদিস অস্বীকার করার মতো? অস্বীকার করলে কাফের, ঠিক কিনা বলেন? অস্বীকার করার কোনো ক্ষমতা? দলিল দিয়ে বলছি, পৃষ্ঠা সহ বলছি, প্রয়োজন হলে আমার কাছে নিয়ে আও। গুগল ক্রোম যদি বাহির করে না দিতাম পারি, তোমাদের পায়ের স্যান্ডেল আমার গাল, ঠিক কিনা বলে? একটু মনোযোগ, খারাপ লাগতেছে না কিতা? ওয়ান ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা, আহ কেমন আবু হুরায়রা! আজকে অনেকেই আছে ওই আবু হুরায়রার হাদিস দেয়া আমার নবীরে ছুটু করতে চায়, আছে না নাই? অথচ আবু হুরায়রা কয়, ওরে পাগলা, যে এই হাদিস দিয়া আমার নবীরে তোমরা শুরু করতে চাও, আমি আবু হুরায়রা তোমাদেরকে বলে দিলাম, আমি আবু হুরায়রার নামটা হইল নবী মুস্তাফার মহব্বতের নাম। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনে নাম? আবু হুরায়রার নাম কিন্তু আবু হুরায়রা না, আবু হুরায়রার নাম হইল আব্দুর রহমান। আল্লাহু আকবার বলেন। কি রহমান? আব্দুর রহমান। কেমনে আবু হুরায়রা হইল শুনতে রাজি আছেননি? আসেননি? জীবনে কত কালার কাফন পরেন, কাফনের কাপড় সাদা কেলে জানার দরকার আছে না নাই? কত ফাতা আছে, অতলা ফাতা বাদ দিয়া বড়ই ফাতার গরম জলে কেন গোসল দেওয়া হয় জানার দরকার আছে না নাই? মহিলাদেরকে দেওয়া হয় পাঁচটা কাপড়, পুরুষরে দেওয়া হয় কয়টা? তিনটা কাপড় কিল্লিগা দেওয়া হয় জানার দরকার আছে না নাই? জানতে রাজি আছেননি? আবু হুরায়রার নাম ছিল আব্দুর রহমান। কিভাবে আবু হুরায়রা হইল এটাও বলবো, তার আগে দলিলটা শোনার দরকার আছে না নাই রে বাবা? দলিলটা শুইনা নেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কল, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নূরের নবী বলেন, আবার আমার নবী বলতেছে, ইন্নাল্লাহ ক্বালা, আমার আল্লাহ বলতেছে। কে বলতেছে? নবী বলতেছেন আল্লাহ। তাইলে হাদিসে কুদসি, হাদিসে কিতা? কুদসি। ইন্নাল্লাহ ক্বালা মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবে। সুবহানাল্লাহ বলেন। ফাকাদ আযানতাহু বিল হারবে, যারা আমার বন্ধুর সঙ্গে, আল্লাহর ওলির সঙ্গে, বাবা শাহ জালালের সঙ্গে, বাবা শাহ পরাণের সঙ্গে, নাসির উদ্দিন শিফাহ জালালের সঙ্গে যারা বেয়াদবি করবে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবে, তাদের সঙ্গে আমি আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করলাম। আরো জোরে সুবহানাল্লাহ বলো। ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ফাদারাতু আলাইহি। সুবহানাল্লাহ বলেন। আহাব্বা ইলাইহি মিম্মা ফাদারাতু আলাইহি, আমার আল্লাহ বলেন আমার যে বান্দাগুলা আছে সমস্ত বান্দাগুলা ফরজ ইবাদতের পাশাপাশি ভিন্ন নফলি নফল ইবাদতের মধ্যে আমি আল্লাহরে স্মরণ করবে। আল্লাহু আকবার বলেন। কি ইবাদতের মাধ্যমে? কি ইবাদতের মধ্যে? ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের নফলি। হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু, অতঃপর গো নফল ইবাদত করতে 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 হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু, আমি আমার বান্দারে, আমি আমার বান্দিরে এমন কাছের বানাই, আমার বান্দা ফাইযা আহবাবতুহু কুনতু সামিয়াহুল্লাযী, তার যে কান আছে গো ওই কানটা আর তার তা কান থাকে না। কুনতু সামিয়াহুল্লাযী ইয়াসমাউ বিহি, ওই কানটা আমি আল্লাহর কান হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা কাহিনী হলে বুঝবেন, কিন্তু দলিলের দরকার আছে, ঠিক না বলেন? সুন্নিরা আল্লাহর ওলির লেগে পাগল হয়, দেওয়া নয়, এটা দলিলের প্রয়োজন আছে কিনা বলেন? দলিল আগে জানতেইব, আগে বুঝতেইব কেরে সুন্নিরা ওলি আল্লাহর জন্য পাগল। এরপরে যদি আমনে ওলি আল্লাহর প্রেমে দেওয়ানা হইন, বাবা শাহজালালের মাজারও যাইন দেওয়ানা হইন, কোনো বাতিল আপনাকে আর কোনো কথা বলতে পারবে? পারবে? কুনতু সামিয়াহুল্লাযী ইয়াসমাউ বিহি, তার যে কান্ডা আছে ওই কান্ডা আমার আল্লাহর কান হয়ে যায়। ওয়া বাসারুহুল্লাযী ইবশুরু বিহি, শুধু কান্না, তার যে চোখটা ছবি ওই চোখটাও আমি আল্লাহর চোখ হয়ে যায়, যে চোখ দিয়ে সে কোনো কিছু দেখে। সুবহানাল্লাহ। আপনারা যে আল্লাহর ওলি দরবারে যান, তাইলে বোঝা গেল আল্লাহর ওলি যে আপনার দিকে তাকাইয়া মুর্দা কলবরে জিন্দা কইরা দেয়, এটা শুধু আল্লাহর ওলি তাকায় না, হাকিকতে খেয়ে তাকায়। হাদিস অনুযায়ী ঠিক কিনা বলেন? ওয়া বাসারুহুল্লাযী ইবশিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইবতিশু বিহা, শুধু তাই নয় গো, তার যে হাত, ইয়াদা মানে হাত, তার যে হাত আছে গো, ওই হাতটাও আমি আল্লাহর হাত হয়ে যায়, যে হাত দিয়া সে কোনো কিছু ধরে। সুবহানাল্লাহ। ওয়ায়াদাহুল্লাতী ইবতিশু বিহা, যে কোনো কিছু ধরে। ওয়া রিজালাহুল্লাতী ইয়ামশি বিহা, শুধু তাই নয়, তার যে পা আছে গো, ওই পাটাও আমি আল্লাহর পা হয়ে যায়, যে পা দিয়া সে হাঁটে। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলির ক্ষমতা আছে নাই বাবা? ওয়া ইন সাআলানি উতিয়ান্নাহু, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহর হাত হইছে, আমি আল্লাহর কান হইছে, আমি আল্লাহর চোখ হইছে, সব কিছু আমি আল্লাহর হইছে। হওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রে বাবা আমার বান্দারে তো বাঁচাই। ওয়া ইন সাআলানি উতিয়ান্নাহু, সে যখন এশকের ঠেলায়, মহব্বতের ঠেলায়, ভালোবাসার ঠেলায়, সে যদি গো আমি আল্লাহর কাছে কোনো কিছু চায়ালায় গো, সাথে সাথে আমি আল্লাহ তা দিয়া দেই। এই জন্য আব্দুল কাদের জিলানী কয়, মা তুমি কলা লই আইছো আমার আব্বার কাছে, আব্বা কিছু দেয় নাই, যাও বাড়ির যাইয়া গিয়া দেখো তোমার কলার ফসল গিয়া দেখো যেডি আছে এডিও ফুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। তে আল্লাহর ওলিরে যারা আজকে কয়, কেরে তোমরা শাহজালালের মাজারে যাও, কেরে তোমরা শাহ ফরানের মাজারে যাও, মুর্শিদের দরবারে কে লেগে যাও, তাইলে আজকের থেকে যারা কই কে লেগে যায়, তুমি গিয়া বুখারীর এই হাদিসাকে খাটো। কথা বলেন ঠিক কিনা? বুখারীর এই হাদিস কাটিয়া তারপরে ফতোয়া দিও আইয়া আমরা সুন্নিরা কে লেগে আল্লাহর ওলির দরবারে যাই। কথা বলেন ঠিক কিনা বাবা? এই জন্য বাতিল যেই যাই বলুক না কেন, যতদিন বেঁচে আছি নবীর প্রেম ভালোবাসা ওলি আল্লাহর মহব্বত নিয়ে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আর একটু আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ রে বাবা, আমি একটু তাড়াতাড়ি যাইতেছি যেহেতু সময় কম, ভাইটা আমার নাইম চলে আসবে। বাজান আমার, আপনারা কি খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আমি দলিলের বাইরে কোনো আলোচনা করতেছি না, দলিল ভিত্তিক আলোচনা করতেছি বাবা। এবার মনোযোগ, আবু হুরায়রা, ঠিক কি না? আবু হুরায়রার নামটা কেমনে হইল? আবু হুরায়রা নাম কি? আব্দুর আব্দুর মুসলমান হওয়ার আগে নাম ছিল আব্দে শামস, মানে শামসের বান্দা। মুসলমান হইয়া হইছে আব্দুর রহমান, রহমানের বান্দা। এবার আব্দুর রহমান একদিন কতগুলো বিড়ালের বাচ্চা লইয়া কি করলো, আমার নবীর দরবারে গেল। আমার নবীর দরবারে যখন গেছে, বিড়ালের বাচ্চা কিতা করছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আবু হুরায়রা মানে আব্দুর রহমানের যে জুব্বা আছিল বা চাদর আছিল, এই চাদর বা জুব্বার ভিতর থেকে বিড়ালের বাচ্চা ভাল্লয়া ভাল্লয়া পড়ে। সুবহানাল্লাহ বলেন না। আমরা মহব্বত করে বন্ধুরে বন্ধুর নাম ডাকি না, ডাকি না নি? নাম আব্দুর রহমান, নাম আবুস করে ডাকে আবু, আছে না নি? বিভিন্ন নামে ডাকে না, এরকম মায়া করে ডাক দেয়। তো আল্লাহর নবী একটু রসিকতা কইরা আনন্দ কইরা বিড়ালের ছানা বাইর হইছে, আমার নবী কইতাছে ও আবু হুরায়রা, মানে বিড়াল ছানার পিতা।
মানে বিলাই বাচ্চা যখন লই আইছে, আমার নবী রসিকতা কইরা কইতেছে, ও বিড়াল ছানার বাবা, তুমি যে বিড়াল লই আইছো, তুমি দি বিড়ালের বাপ হইয়া গেছো গা। আল্লাহু আকবার কইবেন না, তুমি কি তা বিড়ালের বাপ না তা? এবার আব্দুর রহমান কই, নবী ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুর রহমান। সুবহানাল্লাহ, আল্লাহর নাম না এটা? আব্দুর রহমান আল্লাহর মহব্বতের নাম। যদি কেউ নাম আব্দুর রহমান তৈয়া আরেক হুজুরে ফতুয়া দেয় অন্য নাম রাহে, কেউ এটা মানবো? কইবার এটা বেটা আল্লাহর নাম। আব্দুর রহমান কয় দলিল মানি না। আল্লাহু আকবার, দলিল মানি না, দলিলের প্রয়োজন নাই নবী গো, আপনি মহব্বত কইরা আমারে আপনি নবী বিড়ালের বাচ্চা আবু হুরায়রা, বিড়ালের বাচ্চার পিতা কইছেন আজকে তাইকা আমি আব্দুর রহমানের নাম হয়ে গেল আবু হুরায়রা। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো আবু হুরায়রার হাদিস দিয়া যারা নবীর শুরু করতে চাওরে বাবা, আমি কই ওই আবু হুরায়রা দি কয়, আমি আবু হুরায়রার নাম ওই ঢুকবার আগে মহব্বত নিয়ে ঢুকতুইব পড়তুইব, কারণ আমি আবু হুরায়রার নামটা হইছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমের মহব্বতের নাম। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বাজান আমার, ওলি আল্লাহর প্রেম, আল্লাহর ওলিদেরকে ভালোবাসার দরকার আছে কিনা বাবা? আর একটু জোরে বলেন আছে কিনা? এই জন্য প্রেম লাগবে। বাতিল যে যাই বলুক না কেন, কখনো আমরা নবীর প্রেম ভালোবাসা ছাড়তে পারবো? এবার বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে কিনা? আর একটু জোরে বলো আছে কিনা? রোজা মাসে রোজা রাখার দরকার আছে কিনা? নমাজ ছাড়া জান্নাতে যাওয়ান যাইব? নমাজ ছাড়া জান্নাতে যাওয়ান যাইব? তো নমাজ কে পড়বেন? এমন ভাবে পড়বেন, নামাজ পড় নমাজ পড় রে রে হুজুরি কহলবে, নামাজ পড় নমাজ পড় নামাজ পড় রে হুজুরি কহলবে নামাজ পড়। এমন নামাজ পড়তে হবে গো যেই নামাজের মধ্যে নবীর প্রেম আছে, যেই নামাজের মধ্যে আহলে বায়াতের প্রেম আছে, যেই নামাজের মধ্যে ইমাম হুসাইন সমস্ত কিছু ওলিয়া উলিয়ার মহব্বত আছে, তাই ওই নামাজ আপনাকে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা?